আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আমি আজকে সুজি দিয়ে আপনাদেরকে দুই ধরনের পিঠা তৈরি করে দেখাবো। আসুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে একটা মিক্সিং বল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দুটো ডিম দিয়ে দিয়েছি। আমি এর মধ্যে একটু লবণ দিয়ে এখন ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নেব।
ডিমটা আমার ভালোভাবে ফেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে চিনি। চিনিটাকে এখন আমি ডিমের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। ততক্ষণ মিশিয়ে নেব যতক্ষণ চিনিটা গলে না যায়। দেখুন চিনিটা আমার গলে গিয়েছে। এখন আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণে সুজি। সুজিটাকে আমি এখন ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এভাবে রেখে দেব দশ পনেরো মিনিটের জন্য, যেন সুজিটা ভালোভাবে ভিজে যায় এবং সুজিটা ফুলে ওঠে। সুজিটা আমার ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। ফিরে আসছি দশ পনেরো মিনিট পরে। দেখুন আমি ফিরে এসেছি দশ পনেরো মিনিট পরে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণে ময়দা। আমি এখানে অল্প অল্প করে ময়দা দিয়ে সুজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। অল্প অল্প করে ময়দা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা এখানে চাইলে আটাও মিশিয়ে নিতে পারেন। আমার সম্পূর্ণ ময়দাটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি এভাবে আরও কিছুক্ষণ সময় রেখে দেব, রেস্টে রেখে দেবো আমি মিশ্রণটাকে। প্রায় পাঁচ মিনিট পরে আমি ফিরে এসেছি। দেখুন মিশ্রণটা কতটা শক্ত হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখন হাত দিয়ে মিশ্রণটাকে একটা শেপ দিয়ে দিয়ে নিব। দেখুন হাতে একটু জড়িয়ে যাচ্ছে, তাই আমি হাতে একটু পানি জড়িয়ে নেব। পানি জড়িয়ে নিলে মিশ্রণটা হাতে লেগে যাবে না। এদিকে কিন্তু আমি চুলার উপর বসিয়ে দিয়েছি কড়াই, কড়াইতে আমি তেলও দিয়ে দিয়েছি। এখন আমি হাতের সাহায্যে এভাবে যে যেভাবে পারেন সেভাবে একটা আকৃতি দিয়ে দিবেন।
আমি এভাবে একটু লম্বা লম্বা করেই দিয়ে দেব। এটা কিন্তু বিকালে নাস্তা হিসেবেও ব্যবহার করা যাবে এবং আপনি চাইলে এটা চিনির শিরার মধ্যে দিয়ে আপনি একটা মিষ্টির মতো করে বানিয়ে নিতে পারেন। আমি আজকে দু ধরনেরই করে দেখাবো আপনাদেরকে। দেখুন, এখানে কিন্তু চুলার আঁচটা একদম লো আঁচে রাখতে হবে, যেন দুই পাশ সহকারে ভিতরের অংশটাও যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। সেজন্য জালটা একটু বাড়িয়ে দিলে দেখা যাবে কি উপর দিয়ে রংটা চলে আসবে আর ভিতর দিয়ে কাঁচা থেকে যাবে। আমি কিন্তু এখানে খুবই অল্প আঁচে সুজির পিঠাটা তৈরি করে নিলাম। এখন আমি উঠিয়ে নেব।
আমি একইভাবে সবগুলো পিঠা এভাবেই তৈরি করে নেব। পিঠাটাকে আমি ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। সবগুলো পিঠা আমার তৈরি করা হয়ে গিয়েছে। একটা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনেকটা ক্রিস্পি হয়েছে, অনেকটাই মুচমুচে, আপনারা খেলেই বুঝতে পারবেন। এই পিঠাগুলোকে আমি শুকনোই খেয়ে নেব।
এদিকে আমি চুলার উপর প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম চিনি। চিনিটা দিয়ে আমি এখন পানি দিয়ে দেব। পানিটা দিয়ে চিনিটাকে আমি ফুটিয়ে নেব। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন আপনারা একটি লাইক করে দেবেন, কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে দেবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যেন আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার ফোনে চলে যায়। আমি একটা এলাচ দিয়ে দিয়েছি। দেখুন পানিটা ফুটে গিয়েছে, আমার শিরাটা তৈরি হয়ে গিয়েছে। আমি কিন্তু শিরাটা একদম ঘন করে নেব না, শিরাটা একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। আর এদিকে আমি একটু ছোট ছোট করে এখানে আরও কিছু পিঠা আমি ভেজে নিচ্ছি। এগুলো মূলত আমি শিরার মধ্যে দিয়ে দেব। এখানে কিন্তু আমি চুলার আঁচটা খুবই লো আঁচে রেখেছি। আর এভাবেই কিন্তু আমি আস্তে আস্তে করে পিঠার কালারটা নিয়ে আসব। দেখুন এদিকে কালারটা চলে এসেছে। আমি কিন্তু এখানে বেশি করব না, কালার করব না, যেহেতু আমার পিঠার ভিতর দিয়ে সিদ্ধ হয়ে গিয়েছে সেজন্য কিন্তু আমি আর একটু কালার হওয়ার পরেই আমি পিঠাগুলোকে উঠিয়ে নেব।
এখন আমি সবগুলো পিঠাকে উঠে নিলাম। আর এদিকে কিন্তু চিনির শিরাটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। আর এই গরম গরম পিঠাটা কিন্তু আমি এনে এই চিনির শিরার মধ্যে ডুবিয়ে দিব। এই পিঠাটা কিন্তু ঠান্ডা করা যাবে না, একটু গরম গরম অবস্থায় দিয়ে দিতে হবে। দিয়ে আমি ভালোভাবে এভাবে চেপে চেপে দিয়ে রেখে দেব চিনির শিরার মধ্যে। পিঠাটা যদি সন্ধ্যার দিকে কি রাতে তৈরি করে থাকেন তাহলে কিন্তু সকালে এই পিঠাটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আমি সন্ধ্যার দিকে করেছিলাম, আমি সকালের পর্যায়টা আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা রস চলে গিয়েছে পিঠার মধ্যে। দেখুন, আমি এখানে একটা পিঠা উঠিয়ে আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দেব। পিঠাটা কিন্তু রসে দেওয়ার পরে অনেকটাই বড় হয়ে গিয়েছে রস খেয়ে। আমি আপনাদের হাত দিয়েই দেখিয়ে দিচ্ছি যে কতটা রস গিয়েছে পিঠার মধ্যে। আপনারা এই পিঠাটা একবার তৈরি করে খেয়ে দেখবেন যে কতটা ভালো। অবশ্য এটাকে সুজির রসে ভরা পিঠাও বলতে পারেন কিংবা সুজির মিষ্টিও বলতে পারেন। এটা কিন্তু খেতে খুবই দারুণ ছিল। খাওয়ার সময় মনে হয়েছিল যেন মিষ্টি খাচ্ছি, খুবই কিন্তু ভালো লেগেছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওটি শেয়ার করতে পারেন। এতক্ষণ আমার ভিডিওটির সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।